আসসালামু আলাইকুম। আবুধাবিতে বসবাসকারী ব্যবসায়ী পাত্রের জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র ডিভোর্স। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তার এইচএসসি সম্পন্ন করেছেন। পেশাগত দিক থেকে তিনি আবুধাবিতে ব্যবসায়ী পেশায় নিয়োজিত আছেন। তাই আর দেরি না করে চলুন আমরা জেনে নেই আমাদের এই আবুধাবি প্রবাসী তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই সুন্দরী, ধার্মিক, পড়াশোনা জানে বা পড়াশোনায় ভালো এমন পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 24 থেকে 28-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট থেকে তার উপরে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা অনার্স সম্পন্ন হলেই চলবে। পাত্রী অবিবাহিত হতে পারে, তবে শর্ট ডিভোর্সি পাত্রীরাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে আবুধাবি প্রবাসী ডিভোর্সি পাত্রের matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।